ও মাই গড, আজকে জমে যাবে, আজকে জমে যাবে, জমে ক্ষীর সানডে মাটন। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, তোমরা এতদিন জেনেই গেছো, মোটামুটি রবিবার হলেই বেডশিটটা চেঞ্জ করে দিই। তো আজকে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। তো চলো আর কি বলবো, এখন বালিশের কভারগুলো ভরবো। আর এই বেডশিটটাও নতুন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বেডশিটগুলো তোমরা যদি আমার কাছে অর্ডার দিতে চাও তো বেডশিটগুলো তেরোশো টাকা করে পড়বে, ঠিক আছে? তো অবশ্যই যদি কেউ এরকম বেডশিট কিনতে চাও তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য এরকম বেডশিট নিয়ে আসতে পারবো। দেখো লেন্থ পুরো খাট ঢেকে গেছে এপাশে পুরো, ঠিক আছে? দুটো পিলো কভার আছে, এটার সাথে বালিশের কভার নেই অবশ্য, কিন্তু একদম pure cotton, hundred percent cotton, ঠিক আছে? তো তোমাদের যদি এরকম পছন্দ হয় কাউয়ের, অবশ্যই আমাকে কমেন্ট করে আমাকে যারা চেনো জানাবে। তো তেরোশো টাকা করে এই বেডশিটগুলো অবশ্যই আমি তোমাদেরকে এনে দিতে পারবো। এই দেখো, খাসির মাংস হলে কষা মাংস তো উঠাই, তো কষা মাংস উঠিয়েছি। আর আদিত্য এই যে খাচ্ছে। কেমন হয়েছে বাবা?
দারুণ দারুণ।
লাইক করতে বলছে যে হেভি হয়েছে। আর সাথে ঘর অল্প কটা পান্তা ভাত ছিল, আমি কটা খেয়েছি আর ও খাচ্ছে। আমরা তো আজকে পান্তা ভাতই খাবো ভেবেছিলাম, কিন্তু মাটন এনেছে যখন, ওই জন্য আবার একটু গরম ভাত করলাম। ভালো হয়েছে, শান্তি। আর এই যে আমের চাটনি আছে, মাছ আছে আদিত্যর একটা, টক ডাল আছে, শাক ভাজা, আর এখানে মাটন ফুটছে দেখো। নতুন বেডশিট পাতলে না খুব ভালো লাগে আমার মনটা। তোমাদের কার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম সাদা সফট বিছনার চাদর মন কেড়ে নেয় একদম, তাই না? চলো সুন্দর করে করে নিয়েছি, এবার এগুলো গোছাবো। একটা বিছনার চাদর পাল্টাতে গেলে কি অবস্থা হয় দেখো, ঠিক আছে? চলো তো চলো এখন আদিত্যকে খেতে দেবো। মাংসটা প্রথমে ঢেলে নিই, বারে পড়বে।
চলো দুপুরে খেয়ে নিই, যদি মাংস ভাত তো ঠিক আছে, ঠিক আছে, মাংস ভাতটা
কম করো। ব্যাস, আর এমনি একটা মাংস দাও ছোটো দেখে।
হুম
হ্যাঁ, এটা দাও, আর অল্প করে একটু ঝোল দাও। বাস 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 বাস, ঠিক আছে, চলো। না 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 মা, ঠিক আছে, চলো গাইস তাহলে খেয়ে নিই।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিচে বাসা করেছিল, সেই বাসা ঝড়ে ভেঙে গেছে। আবার দেখো কোথায় বাসা করছে, এই দেখো, দেখেছো? দাঁড়াও একটু পরে আসবে। দেখেছো? বললাম না আসবে আবার বাসা করতে। কোথা থেকে কি কি এনে এনে বাসা বানাচ্ছে।
तो आज दोपहर में बनाऊंगी जंतो माछ, जो कुमड़ा और आलू से बनेगा। तो तो चलिए जंतो माछ को फ्राई कर लेते हैं।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. তো সকালে দেখতেই পেলে ওই পাশের বাড়ি গান হয় বলে সাউন্ড দিতে পারিনি, ওই পাশের বাড়ি জোরে সাউন্ড চালায় না। ছাদটা ধুয়ে ফেলেছি, কালকে নাকের পড়েছি অনেক দিন পরে, জম্মের ব্যথা হয়েছে, নাক ফুলে গেছে। এই যাবো এখন বাজারে, চান করে এসে পুজো টুজো দিয়ে এখন দুধ বসিয়েছি গরম, দুধগুলো গরম করে রেখে যাব, এসে একটু পায়েস বানাবো, কতদিন খাইনি পায়েস। ভাবছি এটা পরে চলে যাব কি না, কেমনটা সুন্দর লাগছে না, কিন্তু না চুড়িদারই পরবো। কিনবো মাথার জন্য বাদাম তেল, বাদাম কিনবো, আর কি কিনবো। এখন পাঁচশো টাকার গচ্চা আছে, ঘরের থেকে বেরালেই না পাঁচশো টাকার কোনো মূল্য নেই জানো তো বন্ধুরা। চলো, ও আজকে তো ঠিক আছে কথা বলতে বলতে ভুলে যাই, ঠিক আছে। হাত মোছার ন্যাকড়াটা কোথায় গেল কে জানে, চলো তোমাদের দেখাচ্ছি। এই দুই, এটা হচ্ছে প্যাকেটের দুধ আর এটা হচ্ছে গরুর দুধ। তো চলো এখন হাতটা ধুয়ে নিই, জল খেয়েছি, ওষুধ খেয়েছি, এই যে কলা গুড়, এই ফোকাস নেই, কলা গুড় আর ছাতু। আর এখানে আবার ফোকাস নিচ্ছিল কি না জানি না, এই যে গরুর এই প্যাকেটের দুধ আর গরুর দুধ, ঠিক আছে। তো চলো একবারে বাজারে যাই, যদি কিছু হয় তো শেয়ার করব, আর নাহলে কাজগুলো সেরে আসি। আর কলমি শাক আনতে যাবো বিশেষ করে এই ইঁদুরগুলোর জন্য, তার জন্য আরো বেরানো। চলো বেরানো যাক।
শুনতে পাচ্ছ? ওই যে পাশের বাড়িতে, মা আমি কীরকম আসছিলাম তাহলে, ওই পাশের বাড়িতে এই সারাদিন হচ্ছে মার্বেল, মার্বেলের কাজ হলে এরকম শব্দ হয়। চলো খেয়ে নিই সকালের টিফিনটা, তারপরে আসছি। বাড়ির সৌন্দর্য, গাছপালা, পাখি পশু দিয়ে তো। এই দেখো, এই যে আমার সোনারা এখানে, আর এখানে আর একজন পাখির বাসা করছেন। আমি গেছি তো আমাকে দেখে দূরে। আরও দুইজন ঘুঘু পাখি, ওরা তো একদম কাছে থাকে, মানে ওদের কাছে গেলেও কিছু করে না এরকম। আর আমার ওই যে সোনা বাবা এসছেন, সোনা এসে গেছে বাড়ি। এই বাজার থেকে আসলাম, কিন্তু আর বাজারে কিছু শেয়ার করিনি। বাবা হাতের শাক আর দুটো গাছ কিনেছি, তাই টেনে আনতে পারি না। আজকে রান্না করব, এই দেখো, দাঁড়াও, রান্না করব আম দিয়ে, পোস্ত বাটা দিয়ে আর মাছ, ঠিক আছে। আর পান্তা ভাত আর একটু আছে, একটু দেবো ওখানে ওদের পরে আবার। এখন আমি খাবো হচ্ছে একটু জল বিস্কুট। ও বিস্কুটটা দেখানোর কারণ হচ্ছে অনেক দিন পরে নিউট্রি চয়েস বিস্কুটটা আনলাম। এই বিস্কুটটাকে আমি বেশি ভালোবাসতাম, এটাই খেতাম ছোটোবেলায়, বেশি এটাই খেতাম। আর দুধটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, তো দুধের ভেতরে একটু চাল দেবো। এসেই এসি চালিয়েছি, এসি এসির মধ্যে থাক মানে ঢুকলেই স্বর্গ স্বর্গ ফিল হয় না বন্ধুরা। যাই হোক চলো, আর এনেছি কি, দাঁড়াও বিস্কুটটা রেখে নিই। ডাব এনেছি বাবাইয়ের জন্য, গাছের খাবার এনেছি, আর এই যে দুই রকম বাদাম এনেছি, কাজু বাদাম আর আলমন্ড বাদাম। ব্রেন নাটটা আনিনি, বিকালবেলায় যাবো আবার, তখন দেখা যাবে। বাবাই আইয়া দে, ওই যে ওখানে ডাব আছে, একটা ডাব ইয়ে করে পাইপ বের করে খা। ওই যে ওখানে ডাব আছে, ওই যে তোর পায়ের সামনে একটা ডাব খা। ওই যে ওই ইয়ে প্লাস্টিকের পাইপ আছে দেখ ফ্রিজের দরজার উপরে। হ্যাঁ খাও, খেয়ে তারপর চান টান করো, খাও এখন খাও। হ্যাঁ, আর আমি খাবো হচ্ছে বিস্কুট আর লেবু। চলো একটু হাওয়া খেয়ে নিই, এসির হাওয়া, তারপরে দেখছি।
মা কালু আসছে।
কই কালু, আয় আয় খায় আয় আছো। এই দেখো আমাদের কাল্লু, দেখবে তোমরা? এই দেখো আছো।
আয় আয় কালু আয় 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 আয়।
তো বন্ধুরা দেখো বিছনা গুছিয়ে নিয়েছি, ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। নিচের বিছনা উঠিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে আবার নিচের বিছনা পেতেও নিয়েছি। বালিশের কভারটা ভরবো, মনেই থাকছে না আর কি করব। এই যে একদম দেখো গাঢ় গাঢ়, একে বলে দুধ। আর এখানে দুধ গরম হয়ে গেছে, এই যে কড়াই গরম হয়ে গেছে। আজকে রান্না করব হচ্ছে আম দিয়ে পোস্ত দিয়ে কাতলা মাছের টক, ঠিক আছে? আর এখানে আছে আগের দিনের কাঁকড়া, বেগুনটা ভাজবো। চলো বন্ধুরা, শর্ট ভিডিওতে দেখবে ম্যাঙ্গো পোস্ত কাতলাটা কেমনভাবে বানালাম, অবশ্যই শর্ট ভিডিওতে দেখবে। আর আমার শিগগিরই শর্ট ভিডিওর একটা চ্যানেল আসছে, তো তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর এদিকে দেখো পায়েস হয়ে গেছে, একদম বিকালের টিফিন। ওহ দেখতেই পাচ্ছ হেভি সুন্দর হয়েছে।
কি এটা?
চলো
পায়েস, আমার ফেভারিট পায়েস। না শুধু আমার না, আমার মায়েরও। কি চলো।
তো এই তো শেয়ার করলাম, আবার যদি খাওয়ার সময় আসছি। আজকে এখন বাজে রাত্রি নটা। আদিত্য বাড়ি এসছে, তো আদিত্যর জন্য এই যে পায়েস, তার সাথে একটু ড্রাই ফ্রুটস দিয়েছি, বাদাম, কিশমিশ। দুপুরে আর তোমাদের সাথে খাওয়া শেয়ার করিনি, খেয়েছি সেদিনকে ওই যে কাঁকড়া চিকেনের যে ঝোলটা ছিল ওটা, আর ডিম ভাজা ছিল, মাছের ডিম ভাজা, তো ওইটা মাছের ডিমগুলো ওর ভেতরে দিয়ে রেখেছিলাম, তো ওই দিয়ে ভাত খেয়েছি দুপুরে, আর চাটনি তো খেয়েছি। আর রাত্রে খাবো হচ্ছে ওই টক মাছটা, ঠিক আছে? রাত্রে পারলে শেয়ার করব। আর হচ্ছে চলো এই তো শেয়ার করলাম। এই যে আদিত্য আসলে পায়েসটা খাবে, আমার খাওয়া হয়ে গেছে। আমি এখন এই যে শোয়ার ব্যবস্থা করেছি, অনেকক্ষণ বসেছিলাম, এখন আবার একটু শুয়ে শুয়ে একটু ব্লগ টলগ দেখছি, ঠিক আছে? তো চলো। আর কালকে তো খাসির মাংস রান্না করেছিলাম, তো তোমরা তো শুনলে, তো খাননি, আর রাত্রেও খাইনি, নিজেই রান্না বান্না করে খাচ্ছে। তো যার যেটা পছন্দ সেটাই করুক, আর কি করব, কিছু আর করার নেই। অনেক ওই পঁচিশ বছর ধরে পা ধরা হাত ধরা হয়ে গেছে, আর শরীরে জুত নেই ভাই, খাটতে খাটতে দম আটকে যাচ্ছে। দেখতেই তো পাচ্ছ দুদিন ছাড়া ছাড়াই আমার পেট ফুলে উঠছে। এতে একটুখানি পায়েস খেয়েছি, পেট ফুলে ঢাক হয়ে গেছে। হুম, তো বাবারে বুঝতে পারছি না, যখনই পেটটা ফুলে যায় না তখনই কোমরে টান পড়ে, কোমরে পেন হয়, তো ওই জন্য বেশি বুঝতে পারি না তখন। যাই হোক, এখন এই যে ছেলে এসছে, ছেলে পায়েস খাবে।
আমার দিকে পড়েন না তো?
না না, ছেলে পায়েস খাবে, আমি হচ্ছে এখন এডিটিং করব একটু। ব্লগগুলো ছাড়ছি, তোমরা দেখো, আর কি বলবো। তো আজকে রান্না করেছিলাম তিন পিস কাতলা মাছ, তিনজনের জন্যই। আবার ভাত টাত সব তো রেঁধেছিলাম, তোমরা দেখেছোই। আমার কাজ আমি তো করছি। এবার যার বৃহস্পতিবারে কলকাতা থেকে আসার পরের থেকে বলে দিয়েছে আমার হাতের রান্না খাবে না। হ্যাঁ, না খেতে পারে যদি বিষ টিস মিশিয়ে দিই, তাই না? তোমাদের একজনের ব্লগ দেখলাম, বলছে স্বামী শাশুড়ি শাশুড়ি পানা করে, তোমাদের স্বামী করে গো দিদি, করে, ভীষণ পরিমাণ করে। চলো টাটা। আদি, এই আদি, কি করছিস তুই?
বলো, ঘুমাবে?
দেখতে পাচ্ছি না তোকে, কি কি এটা তো?
পায়েস খাচ্ছি, পায়েস পায়েস।
ও মা গো, তুই বাড়ি এসে পায়েস খাচ্ছিস?
একটু ডান দিকে করো। হ্যাঁ
তুই বাড়ি এসে পায়েস খাচ্ছিস?
হ্যাঁ
কে রান্না করেছে?
হ্যাঁ হ্যাঁ,
কে রান্না করেছে পায়েস?
কে রান্না করবে? আমার মা। টেস্টি হয়েছে, বেশ সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখো, চারে পাখা দিয়াইছে, আঠেরোয় এসি দিয়াইছে।
আঠারোটা মোটেও হয়নি, ওটা বাড়িয়েছে উল্টো তুমি আরো মনে হচ্ছে।
হুম, এবার আমি কোথায় যাব বলো? হ্যাঁ, নিজে খেটে খুটে আসবে, কোনো কাজের খাটা তো না, যাকে বলে অকাজের।
হ্যাঁ
হ্যাঁ, আর আজকে কি হয়েছে তোমাদেরকে বলছি, দাঁত ভালো দারচিনির সাথে কখনোই কিছু রাখবে না, ঠিক আছে?
হ্যাঁ,
দারচিনির মধ্যে রেখেছিলাম চালের প্যাকেট, চালের প্যাকেটটা তো কিরম গন্ধ বেরাচ্ছে।
তা আমাকে দেখাচ্ছে তা আমাকে দেখাচ্ছে।
শ্রামেনের গন্ধ বেরাচ্ছে না বাবা?
হ্যাঁ
পায়েসের থেকে শ্রামেনের গন্ধ বেরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো।
হ্যাঁ, চালটা পুরো শ্রামেন গন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তাও খাওয়া যাচ্ছে, সুন্দর হয়েছে না বাবা? তো ক্ষীর বানকে, পায়েসকে কিন্তু ক্ষীরই বলে একরকম।
কি দারচিনি রেখেছিলে না?
হ্যাঁ, দারচিনির কোটোর ভেতরে।